Hello guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Arpi's Dreamworld-এর নতুন আরও একটি ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে welcome. তো আজকে হলো সোমবার আর এখন বাজে সকাল 11টা। এই তো স্নান টান তো অনেক আগেই হয়ে গেছে, এতক্ষণ বাবানকে বই পড়ালাম খাওয়া দাওয়া করে। তো সকালে ব্রেকফাস্টে কালকে রাতের ভাত ছিল, তো সেই ভাতগুলো ফ্রাই করেছিলাম, সেগুলোই আর কি খেয়েছি। তো এখন বাবানের বাবা বাজার থেকে মাছ নিয়ে আসলো, এই তো রান্না বান্না করবো। তার আগে ব্যাগ প্যাকিং করতে হবে। সবার ব্যাগ প্যাকিং হয়ে গেছে, অনেকেই তো ঘুরতে যাচ্ছি, সবার হয়ে গেছে, একমাত্র আমি করিনি। যদিও আরও 4-5 দিন সময় আছে, তবে করতে হবে আজকে। অনেক সকালে উঠেছি, ওই জন্য ওই ঘরের গোদরেজটা আগে গুছিয়ে নিয়েছি। কালকে রাতেই শোয়ার সময় ওকে বলেছিলাম সকালে ডাক দিয়ে দিও, সকালে ঘুম ভাঙতে চায় না, বাবানেরও তো স্কুল নেই, ওই জন্য আরও আলসেমি করি, উঠি না। তারপরে 5:30টার সময় ডাক দিয়েছে, উঠতে উঠতে ওই 6টা বেজে গেছে। তো উঠে আগে ওই কাজবাজগুলো করলাম, সব কিছু ট্রলি ব্যাগ বার করলাম, ট্রলি ব্যাগ মুছে টুছে গুছিয়ে টুচিয়ে রেখেছি আর কি। ব্যাগটাকে এখনও মানে প্যাকিং করিনি, সেসব বিকেলবেলার দিকে করব। তো চলো তোমাদের সাথে নিয়ে এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। I hope আজকের ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। আর ঘুরতে যাওয়ার জন্য মোটামুটি টুকিটাকি shopping করা হয়েছে আর কি, তো সেই সব তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে এখন তো একটু ব্যস্ততার মধ্যে আছি আর কি, এখন রান্নাবান্না করতে হবে। এই দেখো মাছ এনেছে, কালকে আমি বলেছিলাম হয়তো মাছ নিয়ে আসবে, না হলে চিকেন নিয়ে আসবে। তো দেখো কত মাছ এনেছে। আমি বললাম এত মাছ কেন আনলে? বলছে একটা মাছ কেটে এনেছি। ছোট মাছ খেতে ভালোবাসে, কিন্তু বাবান তো মাছ খাই না। তো এখন তো রান্নাবান্নাই করবো, এদিকে ব্যস্ত থাকবো, পরে বিকেলবেলার দিকে যখন ফাঁকা হবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো এইসব। তো এইদিকে ছোট কান্না করছে, ও টিভি দেখবে, এখন টিভি চালিয়ে দিতে হবে। রান্না তো সেই অনেক আগেই বসিয়ে দিয়েছি। এখানে যে ওরা খেলা করছে, এই আরেকজন নিচে এক্সারসাইজ করে। তো বাবান আজকে আর বাইরে যায়নি সকাল থেকে। ভাত আর ডাল হলো, তো এখানে এই যে কাঁকরোল ভাজা হচ্ছে, এখানে বাবানের জন্য ফ্রেঞ্চ ফ্রাই। বাবান তো মাছ খাবে না, ওর জন্য একটা ডিম অমলেট করবো, আর এই যে ফ্রেঞ্চ ফ্রাই। আর কাঁকরোল ভাজাও বাবান খাবে না। মাছগুলো এই যে মাখিয়ে টাকিয়ে রেখেছি, আলু আর বেগুন দিয়ে আজকে মাছ রান্না করব। প্রথমে ভাবছিলাম টমেটো দিয়ে একটু কষাবো, টমেটো পেঁয়াজ দিয়ে একটু কালিয়ার মতো বানাবো, তারপর ভাবলাম না বেগুন আছে, বেগুন দিয়েই বানাই, অনেক মাছ কালকে আবার বানানো যাবে। এত গরম, রান্নাঘরে 5-10 মিনিট থাকলেই না পুরো ঘেমে যায়, আবার একটু করে গিয়ে ফ্যানের নিচে বসে আবার আসি, এরমভাবেই রান্না করছি। তো এইদিকে ডাল হয়ে গেল, ভাতও হয়ে গেল। এখন এই যে ফ্রেঞ্চ ফ্রাইটা করে তারপর মাছের ঝোল করব। মাছের ঝোল করতে তো টাইম লাগবে, কারণ অনেকগুলো মাছ। বাবানের বাবা চলে আসলে, এখনও তো আমার রান্নাই হয়নি, আরও অনেক টাইম লাগবে রান্না করতে, আরও আধ ঘন্টা। তো একটা পার্সেল এসেছে, গ্লাস একদমই নেই আমাদের, তো আগে দুটো গ্লাস ছিল, সেই গ্লাস দুটো না কেমন যেন ওরা ফেলে দেয় তো নিচে ট্যাপকে গেছে, তো ওই জন্য গ্লাস অর্ডার করেছিলাম, সেই গ্লাসগুলো এসেছে, খুবই সুন্দর হয়েছে গ্লাসগুলো। দেখাও বাবা একটা। কে মারছে তোমাকে? মিথ্যা কথা বলো কেন তুমি? টাকলু।
কে মারছে?
চোখের জল আসে দেখে।
চোখ দিয়ে ফট করে জল পড়লে একটু, হ্যাঁ?
এখন স্নান করবে, ঠিক আছে? এতক্ষণে হলো, ওই যে ওদেরকে বসিয়ে দিলাম খাওয়া দাওয়া করতে, বাবানের বাবা স্নান করলো, ওই তরকারিটা রান্না করলো আজকে। তো এখানে শুধু মাছের মাথা দুটো আছে ভাজা, এটা হয়ে গেলে আমিও বসে পড়বো। ওদেরকে ঘুম পাড়াতে গিয়ে আমিও ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন এই তো উঠলাম, উঠে একটু চোখ মুখ ধুলাম। দেখো চোখগুলো কেমন লাল হয়ে আছে, নাকে কিছু লাগলে একটু ধুলোবালি গেলেই না আমার শুধু হাঁচি আসে। হাঁচি দিতে দিতে দেখো চোখ দিয়ে পুরো জল পড়ছে, চোখ লাল হয়ে গেছে। তো আমি তোমাদেরকে বলেছিলাম আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব ঘুরতে যাওয়ার জন্য কি কি কিনেছি। তো চলো এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন একটু ফ্রি আছি, ওরা তো ঘুমিয়ে আছে, একটু পর আবার প্যাকিং ট্যাকিংগুলো সব গুছিয়ে রাখতে হবে। ভাবছি আজকেই মোটামুটি করে রাখবো, আর তো বেশি সময় নেই। তো কিনেছি শুধু বাবান ছোটো আর আমার জন্যই, বাবানের বাবা তো কিচ্ছু কেনেনি, ওকে কত করে বলছি চলো বাজারে যাই, ওর ভরসায় থাকলে তো আমিও কিছু কিনতে পারতাম না। অনলাইন থেকে অর্ডার করেছিলাম জন্যই মানে মোটামুটি কিনতে পেরেছি। আর সব সময় জানো তো পুজোর সময়ও যদি ভরসায় থাকি যে বাজারে গিয়ে কিনে নিয়ে আসবো, তাহলে ওই যার হয় না, ওর সময়ই হয়ে ওঠে না। আমি তো এখন পুজোর সময় বেশিরভাগ অনলাইনেই shopping করি। তো যাই হোক চলো দেখাই তোমাদের। এইদিকে দেখো সব জামা কাপড়গুলো রেখেছি, এইগুলো সব প্যাকিং করব। আমাদের এখানে কিন্তু এখন বাইরে একটু একটু বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে গরম আরো বেশি বাড়াবে। তো এই গরমের মধ্যে যে কিভাবে ঘুরবো সেটাই এখন ভাবছি জানো তো। আগের বছর তো গেছিলাম দীঘায় ঘুরতে বাবানের এই সামার ভ্যাকেশনে। তো এই বছর কোথায় যাচ্ছি তোমাদের সঙ্গে তো এখনও শেয়ার করিনি, করবো আর দুদিন যাক তারপর শেয়ার করবো। তো প্রথমেই তোমাদের এই ড্রেসটা দেখাই। এই ড্রেসটা তোমরা হয়তো একবার দেখেছিলে, আমি একদিন পরেছিলাম, ঘুরতে যাওয়ার উদ্দেশ্যেই কেনা হয়েছে। নতুন ড্রেস ঘরে থাকলে না আমার শুধু মানে মনটা কেমন করে, কখন পরবো কখন পরবো, আমার আর ভালো লাগে না। নতুন ড্রেসগুলো পরতে খুব ভালোবাসি। এই ড্রেসটা আমি একদিন পরেছিলাম, তো এই ড্রেসটা কিনেছি, আমার খুব পছন্দের ড্রেস এটা।
গরম তো, ওই জন্য একটু ফ্রক ফ্রক টাইপের ড্রেসই কিনেছি সব। এই যে আরেকটা ড্রেস, এটা পুরোটা বোতাম দেওয়া, এটার হাতগুলো একটু অন্যরকম স্টাইলের, খুব সুন্দর। গলাটা কিন্তু ভি কাট। এই দেখো, ভি কাট ড্রেস আমি খুব একটা পরতে পছন্দ করি না, তবে দেখলাম বেশ ভালোই আছে। এই একটা ড্রেস, এই একটা টপ নিয়েছি, একটু স্টাইলিশ, সিম্পলের মধ্যে। আমি আবার সিম্পলের মধ্যে বেশি পছন্দ করি। এইটা একটা ফ্রক, এই আরেকটা ফ্রক, এই দেখো, এটার হাতাগুলো একটু এই দেখো অন্যরকম, এটা আবার বক্স গলা। তো এই আর কি, এইটুকু shopping করা হয়েছে। কোন ড্রেসটা তোমাদের বেশি ভালো লাগলো অবশ্যই বলবে। আর এই যে বাবান ছোটদের জন্য হাফ প্যান্ট তো অনেক আছে, এখন তো গরমের দিন হাফ প্যান্টই পরবে। বাবান তাও বলছে আমাকে, জানো, বলছে কি মা আমাকে আমার জন্য ফুল প্যান্ট নিয়ে যাবে। আমি বলছি হ্যাঁ, গরমের মধ্যে নিয়ে যাবো ফুল প্যান্ট। ওর বাবা সবসময় ফুল প্যান্ট পরে, ওরও ফুল প্যান্ট লাগবে। তো এই আর কি টি শার্ট, এটা বাবান পরেছিল একদিন। তো এই টি শার্টগুলো খুব সুন্দর, কাপড়গুলো যেরকম সফট, খুব সুন্দর। এই একটা কালারগুলো ভীষণ সুন্দর এসেছে। এই একটা এরকম কালারের বাবানের বাবারও একটা আছে। আর জানো তো ছোটো এখন এরকম করে, আমি যেই কালারের ড্রেস পরবো ওরও সেই কালারই লাগবে, এরকম মাঝে মাঝে জেদ করে, বিশেষ করে ঘুরতে যাওয়ার সময়। এই একটা খুব সুন্দর টি শার্টগুলো। এই যে আরেকটা, এর আগের বার যখন বাড়িতে গেছিলাম 2-3 মাস আগে, তখনও একটা সেট অর্ডার করেছিলাম, ওইটাতে মনে হয় 5টা ছিল। সেইগুলো মোটামুটি ভালোই আছে, ওইগুলো পরতে পারবে সবসময়। আর এইগুলোই তো ঘোরাঘুরির সময় পরতে পারবে। আর এখন তো আমি এক সাইজেরই জামা নেই, যারা দুজনেই পরতে পারে। এই একটা, এই তো 6টা না 7টা, এই কয়েকটা টি শার্ট। প্যান্ট নেওয়া হয়নি, যখন ঘুরতে যাবো তখন তো আরও মোটামুটি shopping টপিং করা হবে টুকিটাকি। তো এই আর কি ছিল আজকের shopping. ধুয়ে দিয়েছিলাম তো উল্টো করাই আছে। এই একটা 3/4 প্যান্ট। তো তোমাদেরকে দেখানো হয়ে গেল, এখন আমি আস্তে আস্তে প্যাকিং শুরু করে দেবো। তোমাদের জন্যই আমি রেখেছিলাম যে তোমাদেরকে দেখাবো, তারপর সব প্যাকিং করব। তো এখন আর কি এগুলো সব প্যাকিং ট্যাকিং করে সুন্দর করে ব্যাগটা গুছিয়ে রাখবো। বাবানের বাবা তো চলে গেছে অফিসে, আর ছেলেরাও ঘুমিয়ে আছে, এখন একটু বেশ ফ্রি টাইম। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি। কেমন লাগলো আমার ড্রেসগুলো, বাবান ছোটোদের ড্রেসগুলো অবশ্যই জানাবে, আর কোন ড্রেসটা বেশি ভালো লেগেছে তোমাদের সেটাও বলবে। তো চলো আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি, আবার ফিরে আসবো কালকে একটা নতুন ব্লগের সঙ্গে। টাটা।